বন্ধুরা, ফাল্গুনীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও চলে এলাম আপনাদের কাছে অন্য এক রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাচ্ছি কলার থোরের বড়া আর মুরগি মাংস। একদম সাধারণভাবে রান্না করব। মুরগির মাংসটা কিভাবে বানাবো প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন আর আমার সাথে থাকুন। তো আঁচটা তো উঠেই গেছে, উনুনে কড়াইটা বসিয়ে দিচ্ছি। প্রথমে আমি কলার থোরের বড়াটাই বানিয়ে নেব। থোরটা সেদ্ধ করার জন্য কড়াইতে জল দিয়ে দিচ্ছি। কলার থোরটা আমি আগে থেকেই কেটে রেখেছিলাম, কেটে এই যে হলুদ জল করে ভিজিয়ে রেখেছিলাম যাতে না কালো হয়ে যায়। তো থোরটা আমি এরপর সেদ্ধ করতে দিয়ে দেবো। থোরটাকে আমি ঢাকা দিয়ে খুব ভালোভাবে সেদ্ধ করে নেব। এরপর ঢাকাটা খুলে দেখে নেব। থোরটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর জলটাও একদম শুকিয়ে গেছে। এখন আমি তুলে নেব। থোরটা ঠান্ডা হলে সবকিছু একসাথে মিক্স করব। থোরটা ঠান্ডা হয়ে গেছে, এরপর এক এক করে সবকিছু মিক্স করে নেব। আর থোরটাকে হাতে করে এইভাবে আগে ভেঙে ভেঙে দেব। এরপর পেঁয়াজ দিয়ে দেব, হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কা আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, বেসন, সবকিছু একসাথে খুব ভালো করে মিক্স করে নেব। এরপর আমি অল্প করে জল দিয়ে দেবো, অল্প একটু জল লাগবে। কড়াইয়ে সাদা তেল দিয়ে দিয়েছি বড়াটা ভাজার জন্য। আর আমার ব্যাটারটাও খুব ভালো করে তৈরি করে নিয়েছি। আর বন্ধুরা, প্রচুর বাতাস দিচ্ছে, কতটা কি শোনা যাচ্ছে জানি না, বৃষ্টিও আসবে মনে হয় এক্ষুনি। তো আপনারা কষ্ট করে একটু ভিডিওটা দেখে নেবেন, আজকেও বলছি। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। আর বড়াগুলো আমি এরকম হাতে করে এইভাবে চ্যাপটা করে নিচ্ছি, এইভাবে বড়াগুলো ভাজবো। এরপর তেলে দিয়ে দেবো। এক পিঠটা দেখুন কত সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। বড়াগুলো দেখুন একবারে দুপাশে খুব লাল লাল করে ভাজা হয়ে গেছে, একদম মুচমুচে করে। এখন আমি তুলে নেব। বাকি বড়াগুলো আমি একইভাবে ভেজে নেব। বাকি বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইয়ে সাদা তেলটা গড়িয়ে রেখে দিয়েছি, সর্ষের তেল দিয়ে দিচ্ছি মাংসের আলুটা ভাজার জন্য। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে, আলুগুলো ভেজে নেব। আজকে কিন্তু মাংসটাতে আমি বেশি কিছু মশলা দেবো না, একদম খুব সিম্পল সহজভাবে রান্নাটা করব। লবণ, হলুদ গুঁড়ো, আলুগুলোকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি, তুলে নেব। ওই তেলে আর একটু সরষের তেল দিয়ে দেব। তেল খুব ভালোভাবে গরম হয়ে গেছে। পেঁয়াজ কুচি, পেঁয়াজটা তাড়াতাড়ি গলে যাওয়ার জন্য আগে থেকেই লবণ দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একদম হালকা করে ভেজে নিয়েছি। রসুন বাটা, রসুনটা খুব ভালো করে ভেজে নিয়েছি পেঁয়াজের সাথে। আদা বাটা, আদাটাও খুব ভালো করে ভেজে নিয়েছি। এখানে আছে জিরে আর শুকনো লঙ্কা বাটা, হলুদ গুঁড়ো, অল্প করে একটু জল দেব। মশলাটা খুব ভালো করে কষানো হয়ে গেছে, মশলার গা থেকে তেল ছেড়ে গেছে। এখানে আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি মাংসটাকে, মাংসটা দিয়ে দেব। মাংসটাকে মশলার সাথে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমি ভেজে রাখা আলুগুলোও দিয়ে দেবো। এরপর আমি মাংসটাকে খুব ভালো করে কষিয়ে নেব, জল দেব না। যতক্ষণ না মাংসটা খুব ভালো করে কষানো হয় ততক্ষণ জল দেবো না, মাংসটাকে কষাতেই থাকবো, তারপরে জল দেবো। মাংসটা আমার খুব ভালো করে কষানো হয়ে গেছে, এই দেখুন, দেখলেই বুঝতে পারবেন মাংসের গা থেকে তেলও ছেড়ে গেছে। এখন আমি জল দিয়ে দেবো পরিমাণ মতো ঝোল করার জন্য। মুরগির মাংসের ঝোলের রেসিপিটা আমার পুরোপুরিভাবে রেডি। সবশেষে আমি দিয়ে দেবো গরম মশলা।
এখন আমি নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাংসের ঝোলে কাশ্মীরি লঙ্কা দিইনি, তাও কতটা কালার এসছে, আর পকোড়াটাও কত সুন্দর দেখতে লাগছে।
কলার থোরের বড়া যে এত সুন্দর খেতে হয় আগে জানতিনি। বড়াটা এতই সুন্দর হয়েছে যে মুখে লাগে থাকবে। সত্যি কাকি এত সহজ সরল ভাবে রান্নাটা করছে ঘরোয়া পদ্ধতিতে, খেতে খুবই ভালো লাগছে। একদম সাধারণ রান্না, খেতে কিন্তু অসাধারণ। দেখুন বন্ধুরা, মাংসটা কত সুন্দর সেদ্ধ হয়ে গলে গেছে।
বন্ধুরা, আজকে দুটি রেসিপি কিন্তু খুবই সাধারণ রান্না, খুব সহজেই আপনারা বাড়িতে বানিয়ে নিতে পারবেন বাড়িতে থাকা উপকরণ দিয়েই। আর থোরের বড়াটা তো খুবই টেস্টি হয় এভাবে বানিয়ে খেলে, আমরা তো মাঝে মাঝেই বানিয়ে খাই, আপনারাও খেয়ে দেখবেন। আর মাংসের রেসিপিটা দেখলেন, একদম সহজভাবে রান্না করলাম। তো দুটো রেসিপি কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। প্রতিদিনের মতো আজকেও বলছি, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে।